হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা খুব স্পেশাল রেসিপি বানাবো, খুবই স্পেশাল। ওটা হলো পনির। পনিরটা অ্যাকচুয়ালি অরিজিনাল পনির নয়, এটা আমি ডিম দিয়ে পনির বানাবো। তো রেসিপিটা পুরো দেখার জন্য ভিডিওটা এন্ডিং অবধি দেখবেন। তো বন্ধুরা, রেসিপিটার জন্য আমি 5টা ডিম নিব। 5টা ডিম ফাটাইয়া আমি এগুলিকে ভালো করে মিক্স করে নিব। তো একটা একটা করে আমি ডিমটি ফাটাই নিতেছি। তো ডিমগুলি ফাটানো হয়ে গেছে, এটার মধ্যে একটু লবণ অ্যাড করবো আর ভালো করে ডিমটাকে মিক্স করব। তারপর আমরা কি করব, গ্যাসটা জ্বলাইয়া একটা চুইটা নিয়ে নিব, চুইটার মধ্যে একটু জল দিয়ে নিব। তো জলটা দেওয়ার পরে আমরা ডিমটারে ভাপ দিব। তো আমরা ডিমটারে ভিতরে বসায় দিব, ওখানে আমরা এটা উপরে ঢাকিয়ে দিব ভালো করে। বন্ধুরা, ডিমটা সিদ্ধ হইতে হইতে আমরা নিয়ে মরিচ নিয়ে আসি। তো আমাদের বাড়িতে মরিচের গাছ আছে, তো গাছের থেকে কিছু মরিচ আমরা ছেড়ে নিয়ে আসি। দেখেন বন্ধুরা, মরিচ অনেক মরিচ হয়েছে আমাদের বাড়িতে। তো আমরা আজকে গাছের মরিচ দিয়ে রেসিপিটা বানাবো। দেখেন বন্ধুরা, কি সুন্দর তাজা তাজা মরিচ। দেখেন বন্ধুরা, এখন আমরা দেখি ডিমটা সিদ্ধ হয়েছে কিনা। তো এটা আপনারা ভিতরে সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য এইভাবে দেখবেন, আর উপরে হয়ে যেতে পারে, ভিতরে কাঁচা থাকতে পারে। তার লেগে আপনারা এরকম করে খোঁচা খোঁচা দিয়ে দিয়া পরে আবার ঢেকে দিবেন। দেখেন বন্ধুরা, মোটামুটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমরা নামায় নিব। নামাইয়া এটা আমরা পিস পিস করে পনিরের মতন কাটবো। বন্ধুরা, ডিমটা কাটার আগে আমরা মশলাটা রেডি করে নেব। মশলার জন্য শুকনো মরিচ, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ, রসুন, পোস্ত, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলি আমরা পেস্ট করে নিব। আর কিছু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, এটা আমরা তেলে ছাড়বো। তো দেখেন বন্ধুরা, নেক্সট আমরা এটা পেস্ট করবো ভালো করে। তো পেস্ট করা মশলাটা আমরা এক সাইডে রেখে নিব। তো পেস্ট করার জন্য একটু জল দিয়ে দিব। বন্ধুরা, পেস্টটা হইতে হইতে আমরা ডিমটারে পনিরের শেপে কাটিং করে নিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটারে পনিরের শেপে পিস করে নিব। আমরা ছোট ছোট পিস করে নিব, একদম পনিরের মতো। দেখেন বন্ধুরা, একদম পনিরের মতন হয়েছে। দেখেন বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমরা কড়াইটা বসাই দিই। কড়াইটা বসায় তেল দিয়ে দিই। তেলের মধ্যে আপনারা রিফাইন্ড ইউজ করবেন। আর কিছু গোটা মশলা দিয়ে দিছি, লং, এলাচি, দারচিনি, তেজপাতা। তো এটা একটু ফ্রাই হওয়া অবধি ওয়েট করবো। তারপর আমরা পেঁয়াজ কুচিগুলি আমরা এটা ঢেলে দিব। তারপরে এটা আমরা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমরা ওয়েট করব। দেখেন বন্ধুরা, পেস্টটা ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমরা পেস্ট করা মশলাটা এটার মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার পরে এটা লাড়াচাড়া করে ভাজবো। ভাজা ভাজা যখন একটু ভাজা হয়ে যাবো, তারপরে এটার মধ্যে আমরা হলুদ অ্যাড করে দিব। বন্ধুরা, হলুদটা হালকা ভাজা হওয়ার পরে আমরা এটার মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিব। আমাদের ঘরে কাঁচা বিলেই ছিল না, তার জন্য আমরা টমেটো কেচাপটা একটু দিয়ে দিচ্ছি। তারপরে এটা একটু লাড়াচাড়া করার পরে আমরা এটার মধ্যে নেক্সট অ্যাড করব দই। তো আপনারা মিষ্টি দইও দিতে পারেন বা টক দইও দিতে পারেন। আরেকটা কথা বন্ধুরা, যদি কাঁচা দই ইউজ করেন তাহলে একটু এক্সট্রা করে একটু চিনি দিয়ে দিবেন, তাহলে রেসিপিটা একটু টেস্ট হয়।
এখন বন্ধুরা ভালো করে এটা কষাবো, তারপরে আমরা এটার মধ্যে অ্যাড করব লবণ। তো লবণটা অ্যাড করার পরে একটু লাড়াচাড়া করব, তারপরে একটু অ্যাড করব ধনিয়া পাতা। তা ধনিয়া পাতা দিয়া ভালো করে এটা কষাবো, ভালো করে ভাজবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমরা জল অ্যাড করব। তো এটার মধ্যে আমরা অল্প পরিমাণে জল অ্যাড করছি, এটার মধ্যে বেশি পরিমাণে জল দিবেন না। দেখেন বন্ধুরা, জলটা ঢালার পরে আমরা একটু সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করবো। দেখেন বন্ধুরা, জলটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডিমের পনিরগুলো অ্যাড করে দিব। অ্যাড করে ভালো করে লাড়াচাড়া করে ঢেকে দিব। দেখেন বন্ধুরা, এটা আমরা একটু লাড়াচাড়া করে দিছি। এখন এটা আমরা কি করবো, ভালো করে ঢাইকা দিব আর কষাবো। দেখেন ঢাইকা দিছি। এখন বন্ধুরা দেখেন, মোটামুটি আমাদের রেসিপিটা হয়ে গেছে। এই দেখেন, একদম সেম টু সেম পনিরের মতন হয়ে গেছে। খেতেও খুবই টেস্ট, পনিরের থেকেও টেস্ট। তো এইভাবে আপনারা ঘরে বানায়া খাইতে পারেন, খুব সুস্বাদু আর খুব টেস্টি রেসিপি। কেউ বুঝতেই পারবে না ডিম দিয়ে এত সুন্দর রেসিপি আপনারা ঘরে বানাতে পারেন। তো এটা আপনি রুটির সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। এটা একটা ভালো রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা কাজ করবেন, একটু ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করবেন, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য দিব। Thank you.